শবে বরাতের আর কিছুদিন বাকি, আর এই শবে বরাতে চালের আটার রুটির সঙ্গে ছোলার ডাল আর সুজির হালুয়া তো থাকেই, তার সঙ্গে যেটা আমি বানাই সেটা হচ্ছে গাজরের বরফি। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কিলোর মতো গাজর। আমি এই গাজরটাই পছন্দ করি, লাল গাজরটা আমার খুব একটা ভালো লাগে না। তো গাজরগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছিলে নিয়েছি। এবার এগুলোকে কুড়ে নিতে হবে। নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারটা মাঝারি সাইজের, খুব বেশি মিহি গ্রেটও হবে না, আবার খুব বড় বড় আকারের গ্রেটও হবে না। মাঝারি যে গ্রেটারটা পাওয়া যায় সেটা দিয়েই সব গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। এই যে গাজরগুলো সব গ্রেট করা হয়ে গেছে খুব সুন্দর করে। এবারে চলুন গ্যাসটাকে অন করে নিয়ে একটা প্যান চাপিয়ে দেবো। প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আমি ঘি। এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে গ্রেট করা গাজরগুলোকে। গাজরগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা মতো করে নেব। আর এই সময় ফ্লেমটা রাখবো একেবারে হাই ফ্লেম। এই সময় কিন্তু আস্তে করলে চলবে না। এই হাই ফ্লেমেই এবারে একটু ঢাকনা দিয়ে দেবো এটা মিনিট পাঁচেকের মতো। মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। বেশ ভাজা ভাজা গন্ধ বেরোবে এই সময়। এই যে দেখুন বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। গাজরের যে কাঁচা গন্ধটা সেটা আর নেই, ঘিয়ের গন্ধ এসে গেছে এবারেতে। দিয়ে দেবো এখানে 1 কাপ ঘন দুধ। এটা 1 লিটার দুধকে আমি ঘন করে 250 করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম এখানে। দিয়ে ফ্লেমটাকে এখন কিছুক্ষণের জন্য জোরে করে নেব। জোরে করে এটাকে ফুটতে দেবো আর সেদ্ধ হতে দেবো। ঢাকনাটা দিয়ে দেবো এতে। দিয়ে ফ্লেমটা এখন আমাদের জোরেই আছে। এই যে দেখুন ফুটে উঠেছে এখন দুধটা। এবারে এটাকে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে আমি এখানে মিডিয়ামে করে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। লবণটা এখানে দিয়েছি আমি হাফ চা চামচের মতো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও সেদ্ধ হওয়ার জন্য এখানে ঢাকনা দিয়ে দেবো। আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে যাতে গাজরটা সেদ্ধ হয়। এবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়ে দেখি চলুন গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। গাজরগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে দিয়ে দিয়েছি এখানে আমি ছোট এলাচ একটা আর বড় এলাচের দানা দুটো। ছোট এলাচের দানাগুলো ভেঙে দিতে হবে আর বড় এলাচের দানাগুলো কিন্তু গোটা গোটা থাকবে। দিয়ে দিয়েছি অল্প একটু কেশর। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো এতে কাজুর গুঁড়ো। এখানে আমি 15 থেকে 20টা কাজু নিয়ে নিয়েছিলাম। কাজু নিয়ে এটাকে একদম পাউডার করে নিয়েছি, নিয়ে সেটাই দিয়ে দেবো এতে। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে দেবো এতে 1 চা চামচের মতো গুঁড়ো দুধ।
করে
গুঁড়ো দুধটা এই জন্যেই দেয়া যে এতে একটা ক্রিমি ক্রিমি ভাবটা আসবে। যে গাজর যেহেতু সবজি আর এটাকে আমি করছি বরফি, মানে সন্দেশের মতো লাগবে খেতে অনেকটা, তো এই জিনিসগুলো এতে দিতেই হবে যাতে এর স্বাদটা অনেকটা সন্দেশের মতো লাগে। দিয়ে দেবো এতে 1 টেবিল চামচের মতো Fresh cream. Fresh cream যদি আপনার কাছে না থাকে, ঘরের যদি দুধের সর যদি জমানো থাকে সেই সরটাও দিলে চলবে। দিয়ে দিচ্ছি এখানে খোয়া ক্ষীর হাফ কাপের মতো। খোয়া ক্ষীরটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, নিয়ে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে দেবো গাজরের সঙ্গে। এবারে দিয়ে দেবো এতে চিনি। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ এখানে নাড়াচাড়া করতে হবে। এমনিতেও গাজরটা অনেকটা শুকনো হয়ে এসেছিলো, তবে এই চিনিটা দেওয়ার পরে কিন্তু আবার একটু জলের মতো পাতলা হয়ে যাবে, কেননা চিনি এই যে দেখুন পাতলা হয়ে গেছে, চিনি যেটা গলেছে তার যে জলটা বেরিয়েছে এই জলটাকে একেবারে নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নিলেই কিন্তু আমাদের গাজরের বরফিটা রেডি হয়ে যাবে। যে দেখুন আস্তে আস্তে কড়ার গা ছেড়ে দিয়েছে, শুকনো হয়ে এসছে। এবারে এই সময় দিয়ে দেবো আমি 1 চা চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার পরে এবারে ভালো করে ঘিটা এই গাজরের মিক্সচারের সঙ্গে মিক্স করে নেব। নিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে থাকবো আর ফ্লেমটা একদম লোয়ে করে দেবো, কেননা পুড়ে যেতে পারে এই সময়, কেননা একেবারেই জল ভাবটা এতে নেই, শুকনো হয়ে চলে এসছে। এবারে বরফিটা প্রায় প্রায় রেডি হয়ে এসছে। এই যে দেখুন কড়ার গাটা একেবারেই ছেড়ে দিয়েছে এখন। এই যে দেখুন কড়াটা যখন এরকম টস করছি একসঙ্গে একটা মন্ডের মতো তৈরি হয়ে গেছে। এবারে আমাদের বরফিটা রেডি হয়ে গেছে। আর বেশি কায়দা করার দরকার নেই, যদি টপকে এসে নিচে পড়ে যায় তাহলে সব মেহনত বেকার। এবার গ্যাসটাকে বন্ধ করে নিয়ে একটা প্লেটটাকে খুব ভালো করে গ্রিস করে নেবো, একটু ঘি দিয়ে গ্রিস করে নিয়ে এবারে যে মিক্সচারটা আমি তৈরি করেছিলাম গাজরের সেটা প্লেটের মধ্যে ঢেলে দেব। দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সমান করে দেবো গাজরের যে মিক্সচারটা ছিল সেটা। এই যে দেখুন এইভাবে খুব ভালো করে সমান করে দেবো। যে যেরকম মোটা রাখবেন সেই অনুযায়ী প্লেটে ঢাললে সেই অনুযায়ী মোটা হয়ে যাবে। আমি একটু পাতলা করে করছি এখানে। দিয়ে ওপরে বেশ খানিকটা কুচোনো ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। এই যে ভার ভারকে ড্রাই ফ্রুটস বলে না, ওই ভার ভারকে ড্রাই ফ্রুটস দিয়ে দিতে হবে। দিয়ে স্প্যাচুলা দিয়ে ড্রাই ফ্রুটসের ওপরে একটু প্রেস করে দেবো, যাতে ড্রাই ফ্রুটসগুলো বরফির ওপরে ভালো করে সেট হয়ে যায়, যাতে পরে ঝরে পড়ে না যায়। এই যে দেখুন একদম সেট হয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ একে। একেবারে ঠান্ডা হয়ে গেলে এবারে সব থেকে কঠিন যে পার্টটা, বরফি কাটতে হবে। আমি বরফি কাটবো না, চৌকো চৌকো করে কেটে নেব। এই যে দেখুন আমার কাটা হয়ে গেছে। এগুলো আরও কিছুক্ষণ রেখে দেবো যাতে আবার একটু সেট হয়ে যায়। সেট হয়ে গেলে তখন এটাকে একটা একটা করে তুলে নেব। এই যে দেখুন আমাদের গাজরের বরফি কিন্তু একদম রেডি। মানে শবে বরাতের একটা পদ তো রেডি হয়েই গেল। এর আগেও একটা পদ রেডি করেছিলাম কাজু বরফি যেটা, সেটাও রেডি করা আছে। এবারে হয়ে গেল গাজরের বরফি। এরপরে আরও দেখা যাক কী কী করা যায় শবে বরাত স্পেশাল। এই যে দেখুন বরফিগুলো আমাদের রেডি হয়ে গেছে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।